লালমনিরহাটের কালীগঞ্জে মাদক ব্যবসায়ীদের হামলায় সাংবাদিক ওয়াদুদ আহমেদ আহত হয়েছেন, প্রদান করা হয়েছে হুমকি। এ ঘটনায় থানায় এজাহার দাখিল করেছেন ওই সাংবাদিক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গত উনত্রিশে অক্টোবর রাত সাড়ে আটটার দিকে কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়ন পরিষদের সামনে সাংবাদিক ওয়াদুদ আহমেদের উপর হামলা চালায় স্থানীয় কয়েকজন মাদক ব্যবসায়ী। এ সময় ওয়াদুদ আহমেদের মোবাইল ফোনও ছিনতাই করে তারা। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য ওয়াদুদ আহমেদ থানায় এজাহার দাখিল করেছেন এবং তিনি নিরাপত্তাহীনতা ও হত্যার হুমকির অভিযোগও তুলেছেন। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে। অভিযোগে দেখা যায়, মাহমুদুল হাসান, ইকবাল হোসেন, নজির সিরাই, আব্দুল সামাদ এবং দুলাল সহ আরও অজ্ঞাতনামা চার পাঁচজন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে এই হামলা চালানোর অভিযোগ আনা হয়েছে। হামলার পর স্থানীয় জনগণ এবং সাক্ষীগণ আসামিদের হাত থেকে ওয়াদুদ আহমেদকে উদ্ধার করে এবং ঘটনাটি পুলিশের কাছে জানায়। হামলার শিকার সাংবাদিক বর্তমানে কালীগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।